এসএসসির ফলাফলে চাম্বল উচ্চ বিদ্যালয়ের চমক। বাঁশখালীর দক্ষিণের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান চাম্বল উচ্চ বিদ্যালয়ের চমক জাগানিয়া ফলাফল। প্রশংসায় ভাসছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। বোর্ডের পাশের হার যেখানে 82.80%, সেখানে চাম্বল উচ্চ বিদ্যালয়ের পাশের হার 92%। 303 জন পরীক্ষার্থীর মধ্যে 276 জন উত্তীর্ণ হয়েছে। জিপিএ 5 পেয়েছে সাতজন। 2023 শিক্ষাবর্ষে এই স্কুলের অবস্থান ছিল 13তম। সেখান থেকে শীর্ষস্থানে উঠে আসায় শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ছিল উচ্ছ্বাস আর বাঁধ ভাঙা উল্লাস। আমাদের বার্তা সম্পাদক নাজমুল হাসান সাক্ষী হয়েছেন সেই মুহূর্তগুলোর। চলুন জেনে নেওয়া যাক কেমন ছিল ফলাফল হাতে পাওয়ার মুহূর্ত।
আমার নাম মোহাম্মদ শাহাদাত। আমি চাম্বল উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্র এবং সর্বপ্রথম শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলা আমাদের এত একটা ভালো রেজাল্ট, আমাদের ভালো রেজাল্ট, 2024 সালের এই ভালো রেজাল্ট আমাদের এই অনেক পরিশ্রমের মাধ্যমে আসছে। আমাদের স্যাররা এবং এই ম্যামরা অনেক অনেক ইয়া করছে, পরিশ্রম করছে। এর মধ্যে সবচেয়ে আমাদের মানে অবদানটা যার আছে সেটা হচ্ছে আমাদের চাম্বল উচ্চ বিদ্যালয়ের হেড টিচার রেজাউল করিম স্যারের। মানে ওনার আসার পর থেকে আমাদের চাম্বল স্কুলের অনেক কিছুই বদলে গেছে।
আমার নাম চন্দ্রিমা রুদ্র। আমার বিদ্যালয়ের নাম চাম্বল উচ্চ বিদ্যালয়। আমি 2024 সালে চাম্বল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্যের জন্য আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার মহান সৃষ্টিকর্তার কাছে। তারপর আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাইব আমার মা, আমার বাবা, সাথে আমার পরিবার, যারা আমার জন্য অনেক পরিশ্রম করছে। এরপরে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই আমার শিক্ষাগুরুদেরকে। আমি নয় শুধু, আমি ও আমার সহপাঠীরা মোট সাতজনে মিলে আমরা এ প্লাস পেয়েছি। তার চেয়েও বেশি আনন্দের বিষয়, আমাদের চাম্বল উচ্চ বিদ্যালয় এবারে বাঁশখালীতে প্রথম স্থান অধিকার করেছে। আসলে নিজেদের সাফল্যের চেয়ে আরও বেশি আনন্দিত হচ্ছি স্কুলের সাফল্যটাকে দেখে। সাফল্যের পেছনে যে অবদানটা যাবে সেটা আমাদের প্রধান শিক্ষকের কাছে। তিনি অনেক পরিশ্রম করেছেন আমাদের জন্যে। তিনি সহ আমাদের স্কুলের যে সকল আরও অন্য অনেক শিক্ষক ও শিক্ষিকা রয়েছে, সবাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের যে শ্রম, সেগুলো আমরা আসলে বলে বোঝাতে পারবো না। তাদের শ্রমের কারণে আমরা আসলে এরকম একটা রেজাল্ট করতে পারছি আর কি। আর সবাইকে বলবো যে আশীর্বাদ করবেন যেন আমাদের বিদ্যালয় এভাবে প্রত্যেক বছর ভালো রেজাল্ট করতে পারে। আমরা চাই যে চাম্বল উচ্চ বিদ্যালয়ের নাম এভাবে সব দিকে সুন্দর একটা নাম নিয়ে ছড়াক।
আমি চাম্বল উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক সুরভি রুদ্র।
আমি গত 10 বছর যাবৎ এই স্কুলে শিক্ষকতা করে আসছি। তো আমার মেয়ে আমার স্কুলে 6 থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে আসছে। আমার মেয়ে দশম শ্রেণী পর্যন্ত রোল 1 ছিল। তার পেছনে শুধু মা বাবার ভূমিকা নয়, প্রথমত ওর চেষ্টাই ছিল সবচেয়ে বেশি। আমরা যতই না কিছু বলি, তবে যদি তার আগ্রহ না থাকতো, তাহলে আমরা এই সাফল্যের পেছনে পৌঁছাতে পারতাম না। তো আর বেশি যাদের কথা না বললে নয়, আমার চাম্বল উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষকগণ এবং আমাদের স্কুলের নতুন প্রধান শিক্ষক জনাব শ্রদ্ধেয় স্যার রেজাউল করিম মহোদয়, যিনি আসার পর থেকে আমাদের স্কুলের সুনাম আরও বেশি অর্জন করতে পেরেছি। তো আমরা স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদের স্কুল এই 2024 সালে এসএসসি পরীক্ষার্থীরা যে আমাদের স্কুলকে প্রথম স্থান অধিকার করার সুযোগ করে দিয়েছে। তো আমি আরও বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান সৃষ্টিকর্তার কাছে এবং আমার প্রত্যেক শিক্ষার্থী 2024 সালের পরীক্ষার্থী যে বা যারা আছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যেন আমাদের এইরকম রেজাল্ট প্রতি বছর নিয়েই এইভাবে রেজাল্ট করে যেন আমরা বাঁশখালীতে প্রথম স্থান অধিকার করে থাকতে পারি। এই সফলতা আমরা সবার কাছে কামনা করছি, এই সফলতা যেন ধরে রাখতে পারি, আমরা সবার কাছে আশীর্বাদের কামনা করছি। আমি চন্দ্রিমা রুদ্রের মা, আবার টিচারও। আমি অভিভাবক হিসেবে খুব আনন্দিত, আমার মেয়ে এ+ পেয়েছে, সাথে আমার মেয়ের সাথে আরও সাতজন ছিলেন আমার স্কুলের শিক্ষার্থী। তো আমি সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
বাংলাদেশে সকল বোর্ডে একযোগে এসএসসি পরীক্ষা 2024-এর ফলাফল প্রকাশ করা হয়েছে। প্রথমেই আমি সকল এসএসসি পরীক্ষার্থী 2024-দের চাম্বল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বাঁশখালীর বিভিন্ন প্রতিষ্ঠানের 4622 জন এসএসসি পরীক্ষার্থী প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা আজকের ফলাফল বিবরণীতে উত্তীর্ণ হয়েছে, যে 3717 জন বাঁশখালীর বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয় থেকে, প্রত্যেককেই আমি চাম্বল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাই। বাঁশখালীর মোট পরীক্ষার্থী এবং উত্তীর্ণের সংখ্যা বিবেচনায় বাঁশখালীর গড় ফলাফল হচ্ছে 80.41%। তন্মধ্যে চাম্বল উচ্চ বিদ্যালয়ের উত্তীর্ণের হার 92%, যা বাঁশখালীর যে মাধ্যমিক বিদ্যালয়গুলো আছে, তার মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আমি চাম্বল উচ্চ বিদ্যালয়ের প্রত্যেক এসএসসি পরীক্ষার্থীদেরকে অভিনন্দন জানাই। আসলে এই যে ফলাফল ভালো করা, আমাদের ফলাফল প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া এরকম কোনো টার্গেট নিয়ে আমরা কাজ করি না। আমরা সামগ্রিকভাবে কাজ করি, আমরা নির্দিষ্ট পরিকল্পনাভিত্তিক কাজ করি। আমরা পড়ালেখার পাশাপাশি বিভিন্ন কো-কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো বিদ্যালয়ে নিয়মিত চর্চা করার চেষ্টা করি এবং আমাদের যে শিক্ষকগণ আছেন, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্বে অত্যন্ত আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেছেন, যার ফলশ্রুতিতে এসএসসি পরীক্ষার মতো একটি পাবলিক পরীক্ষায় একটি ভালো ফলাফল অর্জন করেছে। এটা এই সম্পূর্ণ কৃতিত্ব আসলে শিক্ষার্থী এবং আমার সহকর্মী শিক্ষকবৃন্দের, শিক্ষার্থীদের পরিশ্রম এবং শিক্ষকদের আন্তরিকতা ও পরিচালনা পর্ষদের সাপোর্ট, বিশেষ করে একাডেমিক ব্যাপারে যে সবারই সহযোগিতায় একটি টিম ওয়ার্ক যথাযথ হয়েছে বলে বাঁশখালীতে চাম্বল উচ্চ বিদ্যালয় একটি ভালো ফলাফল অর্জন করেছে। আমরা এসএসসি পরীক্ষার্থীদের নিয়ে বিশেষ বিশেষ পরিকল্পনা করেছিলাম এবং সেটা বাস্তবায়ন করেছিলাম। আমরা হোম ভিজিট করেছিলাম, দুর্বল শিক্ষার্থীদেরকে আলাদা করে তাদেরকে আলাদাভাবে ক্লাস নেওয়ার চেষ্টা করেছিলাম। এমনকি আমরা টেস্ট পরীক্ষার পরে এসএসসি পরীক্ষা পর্যন্ত অভ্যন্তরীণ পাঁচটি পরীক্ষা আমরা স্কুল থেকে নিয়েছি। আমরা প্রত্যেক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করে যারা খারাপ করেছে তাদেরকে আমরা সন্ধ্যার পরেও রাত্রিকালীন তাদের ক্লাসের ব্যবস্থা করেছি। আমাদের শিক্ষকরা আন্তরিকতার সাথে সেই ক্লাসগুলো নিয়েছেন, ফলে একটি ভালো ফলাফল অর্জন করছে বলে আমরা মনে করি। আমরা সবার কাছে দোয়া চাই যাতে এই ফলাফল নয় শুধু, সামগ্রিকভাবে যে একটি স্কুল যে সামাজিক যে চাহিদা, রাষ্ট্রের যে চাহিদা, তা পূরণ করে রাষ্ট্রের উন্নতিতে অবদান রাখবে। আমরা সবার কাছে দোয়া চাই। আর আমি প্রত্যেকের কাছেই আশা করব যে বিদ্যালয়কে সহযোগিতা করুন, বিদ্যালয়ের বিভিন্ন কাজে আপনার সুচিন্তিত মতামত প্রধান শিক্ষককে দেন। যদি সেটা আমাদের গ্রহণযোগ্য এবং স্কুল এবং রাষ্ট্রের জন্য মঙ্গলজনক হয়, আমরা অবশ্যই সেটা গ্রহণ করব। স্কুল সামাজিক চাহিদা পূরণ করে রাষ্ট্রের যে লক্ষ্য, সেই লক্ষ্য অর্জনে আমরা আমাদের চেষ্টার, আমাদের মেধার সর্বোচ্চ প্রয়োগ করে আমাদের পেশাগত কাজ চালিয়ে যাব। এই বলে আমি সবার কাছে দোয়া চাই এবং সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে, যে যেখান থেকে যেভাবে অবদান রাখছেন, সবাইকে বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।